হাই গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা যাচ্ছি নদী, নদীতে অনেক জল বেরাচ্ছে। আজকে বৃষ্টি হয়েছিল অনেক, তার জন্য আমরা নদী দেখতে এসেছি। নদীতে কতটা জল বেরাচ্ছে। এই দেখো, আগে এক বছর অনেক ড্যাম থেকে মাছ উঠেছিল, বক্রেশ্বর ড্যাম থেকে, সবাই যোনটাকে বলে চিনি, ছিনপাই ড্যাম, ওই ড্যাম থেকে। কিন্তু এবছর অনেক জল যায়, কিন্তু এবছর মাছ উঠেনি। এই দেখো জল কত। তো মাঠে ঘাটে সব দিকেই জল, ঘর থেকে বেরাইলে শুধু জল আর জল। এইদিকে মাঝে মাঝে দেখো একজন পেরিয়ে আসবে, ওটাও দেখাবো। যারা পারছে, সাহস আছে, ওরা পেরিয়ে যাচ্ছে। এখানে এক হাঁটুর জল, জলের মাঝে টানও থাকে অনেক। তারপরে ওই কোনটা থেকে নামবে দেখবে ওই পাশ থেকে। এই দেখো জল একদম ডুবে গেছে ব্রিজটা, কিছু দেখা যায় না ব্রিজটার নিচেটা। এই দেখো জল ভেসে আসছে ওই দিক থেকে, প্যান উঠিন, প্রচণ্ড জল, প্রচণ্ড। ওই দেখো প্যান উঠে এক হাঁটুর উপরে জল। ওই জলটার টান কত থাকবে ভাবো, ডাউনে নামলে কত স্পিডে নামবে, প্রচণ্ড জল। তো আমার ভিডিও যে যে লাইক করেনি আগের ভিডিও, তারা তারা লাইক করে দেবে। আর আমরা একটা মাছ পেয়েছি, অনেক বড় তিমি মাছ, এই দেখো হাতে। তো আমি আর বন্ধুরা দুজনে মিলে ভাগ করবো এই মাছটা, এই বন্ধুটাকে দেবো অর্ধেক। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই, সবাই ভালো থাকবে।